কমিশনারকে তলব।
একই গতিতে একটু বাড়ানোর চেষ্টা করি, গলায় খুব বেশি চাপ না দিয়ে।
দিল্লিতে হাই কমিশনারকে কি যেন ভুলে গেছি, তলব।
একটু গুড লিসেনার কেন হতে হবে বলেছি তো, এটা কি গুড লিসেনার হতে বলা আপনাদের অন্য কোনো কারণে, না আপনাদের কাজে আসবে তাই?
কাজে আসবে।
প্রডিউসার একটা তথ্য দিয়ে দিবে, আপনাকে মাথায় নিয়ে নিতে হবে। চকব্যাকে চকব্যাকে বলে দিবে যে এই জায়গায় এই দুর্ঘটনা ঘটেছে, জায়গার নামও ভুলে গেছেন, দুর্ঘটনা কি সেটাও ভুলে গেছেন, শুধু বলছেন দর্শক আমরা এই মুহূর্তে পাওয়া খবরে জানতে পেরেছি, সরাসরি চলে যাচ্ছি।
ঘটেছে।
কি জানতে পেরেছি সেটাও জানি না, কোথায় যাচ্ছি সেটাও জানি না। আপনার ক্ষেত্রে সেটাই হলো যে একেবারে ছোট শব্দ, দিল্লিতে হাই কমিশনারকে তলব, এটাই আপনি ভুলে গেলেন কারণ আপনি শুনছেন কম।
তলব।
আরেকবার আরেকবার আমি চেষ্টা করব একসাথে, লাস্ট, দিল্লিতে হাই কমিশনারকে তলব।
দিল্লিতে হাই কমিশনারকে তলব।
আরেকটু গতি বাড়ান।
দিল্লিতে হাই কমিশনারকে তলব।
হ্যাঁ, এভাবে যদি আপনি চেষ্টা করতে থাকেন, প্র্যাকটিস করতে থাকেন, উন্নতি হবে। All the best.